আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাস্তায় বের হয়েছি, একটু সামনে যাই দেখি এখানে একটা দোকানদার দেখা যাচ্ছে, আমার বাংলাদেশির মতো মনে হইতেছে। ভাই ভাই কি বাংলাদেশি নাকি?
হ্যাঁ ভাই, আমি বাংলাদেশি ভাই, ভালো আছেন?
ও আছি, ভালো আছে। আপনি কি এখানে ব্যবসা করতেছেন?
জি ভাই,
একবারে কেএলসিসি টুইন টাওয়ারের পাশে আমাদের এক ভাই বাংলাদেশি ভাই ব্যবসা করতেছে, আপনারা দেখেন। এটা আপনি আম কোথায় পেয়েছেন? আম কোত্থেকে সংগ্রহ করছেন?
আম এখান থেকে পাইকারি কিনি ভাই, পাইকারি কিনে আম কিনি, এই যে রামবোতাম ফল কিনি, ডুরিয়ান ফল কিনছি।
হ্যাঁ, ডোরিয়ান, এটা তো ডোরিয়ান এটা তো মালয়েশিয়া এবং কি মনে হয়েছে আর ওই যে এটাকে কি বলে ইন্দোনেশিয়া, এগুলোতে হয় না?
ইয়েস।
বাংলাদেশে তো ডোরিয়ান হয় না। বাংলাদেশে কি ডোরিয়ান হয় নাকি?
না না ভাই, এই দেশেই হয়।
হ্যাঁ
আমি আর কি ওই রাত্রে কিনে আনি, পরে দিনে বেশি আর কি, খুচরা মূল্যে বেশি।
হ্যাঁ হ্যাঁ। বাইর বাইরের বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই বাংলাদেশের শরীয়তপুরে দাদা।
শরীয়তপুরে। ওই যে এখানে আওয়াজ হচ্ছে, আওয়াজের লাগে খুব কম বোঝা যাইতেছে।
আমার বাড়ি জি স্যার।
বাংলাদেশের শরীয়তপুরে। ও আচ্ছা আচ্ছা। কত বছর মালয়েশিয়াতে ভাইয়া? একটু জোরে বলেন।
মালয়েশিয়া ভাই আমি অনেক বছর মালয়েশিয়াতে ভাই, তেইশ বছর চলে ভাই।
তেইশ বছর মালয়েশিয়াতে আছেন,
আজকে তেইশ বছর, দুই হাজার এক সালে মালয়েশিয়া ঢুকছি ভাই। বাংলাদেশে যাইতারি না, সুযোগ সুবিধা নাই।
একবারও যান নাই?
গেছি, দুইবার গেছি, সত্যি কথা বলতে ও দুইবার গেছি।
মানে তেইশ বছরও দুইবার গেছেন। বাচ্চা কাছে কজন আছে?
দুইটা ছেলে, দুইটা ছেলে ভাই।
দুইটা ছেলে। ও মাই, আলহামদুলিল্লাহ।
তো লাস্ট আইছি দুই হাজার তেরো সালে আইছি,
তো লাস্ট কবে আসছেন বাংলাদেশ থেকে? দুই হাজার তেরো সালে লাস্ট আইছেন।
লাস্টে আইছি। আবার এই যে গেছে বছর গেছিলাম, এখন আগামী মাসে আবার চিন্তা করছি একটু দেশে যাইমু ভাই।
দেখছেন একজন প্রবাসী তার ফ্যামিলির জন্য কত কিছু ত্যাগ স্বীকার করতে পারে, ত্যাগ স্বীকার করতে।
আমি অনেক কষ্ট করি, কষ্ট করতে আল্লাহ ভালো রাখছে।
ভাই কি বাংলাদেশি নাকি?
আজকে তেইশ বছর ধরে মালয়েশিয়া ভাই।
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ ভাইয়া,
এখন আল্লাহ যে তেইশ বছর ধরে মালয়েশিয়া, আল্লাহ এখন ভালোই রাখছে।
হ্যাঁ।
এখন আর মনে করেন বয়স হয়েছে, এখন দেশে যাই মুগা ভাই। এখন দেশে
এখন কি ভিসা টিসা আছে নাকি ভাইয়া?
ভিসা আছে, অরিজিনাল ভিসা আমার ভাই। আমি যতদিন ধরে মালয়েশিয়া থাকি অরিজিনাল ভিসাই থাকি।
অরিজিনাল ভিসা আছে। ও আচ্ছা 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 আচ্ছা
একবার এক্সপায়ার হয়েছে, আবার এখন আবার এটা দুই নম্বর টপ লাগাই দেশে যাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যাক, তাহলে তো ভালো কথা।
এখানে ভিসা যে অনেক টাকা নেয় তো, ভিসা একটা ভিসা লাগাইতে পাঁচ হাজার টাকা জায়গা ভাই। এবার ভিসা লাগাইলাম পাঁচ হাজার টাকা দাম।
এখানে যে বসছেন, এখানে তো কোনো দোকানপাট নাই, এই যে আশপাশে কোনো দোকানপাট দেখতেছি না। এখানে কি চলে নাকি?
আল্লাহ ভালো রাখছে, হ্যাঁ চলে, মোটামুটি চলে, ভালোই চলে।
চলে, ভালোই চলে।
হ্যাঁ চলে, ভালোই, মোটামুটি ভালোই চলে।
ও আচ্ছা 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 আচ্ছা।
আমার ব্যাপারে এখানে জানা হুনা পরিচয় তো, পরিচয় লোক।
এই এলাকায় কত বছর? মানে এই যে আপনাদের কেএলসিসি টুইন টাওয়ার দেখতেছেন, হ্যাঁ,
এই এলাকায় আমি আজকে তেইশ বছর ধরে কেয়ালি, এই এলাকায় তেইশ বছর আমি এই কেয়ালে তেইশ বছর ধরে, তেইশ বছর ধরে
কেএলের তেইশ বছর ধরে আপনি তো তেইশ বছরে দুইবার গেছেন না বাড়িতে?
দুইবার গেছি। হ্যাঁ
দুইবার গেছেন। যাই হোক, আগে মনে হচ্ছে ভিসা ছিল না, এই কারণে যাইতে পারেন নাই।
আগে পর আমার ভিসা ছিল, আমিও দুই নম্বরে থাকিনি।
দুই নম্বরে কখনো থাকেন নাই।
না না, এখন আমার ভিসা আছে আল্লাহর রহমত।
ও আচ্ছা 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 আচ্ছা।
ওই দশ নম্বর টপ লাগার পরে লাগাই নাই, দুই বছর লাগাই নাই। পরে আবার এই যে নতুন
একটু জোরে বলেন, এই যে এখানে ওরা কাজ করতেছে, তোরা আমাদের বাংলাদেশি ভাই, এই কারণে বোঝা যাইতেছে না কথা।
হ্যাঁ আট থেকে টুতে, আট থেকে টুতে আমি এবার আবার এই দুই নম্বর টপ লাগাই দেশে যাই আগামী মাসে আল্লাহ নিলে।
ও আগামী মাসে দেশে যাবেন?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো ছেলে সন্তান কি করে, এরা কি করে?
আমার ছেলেরা বিয়ে বয়স খেড়াই বিয়া করছি, সবাই বড় ছেলের বয়স তেরো বছর, তেরো বছর, আরেকজনের বয়স নয় বছর।
বড় ছেলের বয়স হয়েছে তেরো বছর, আরেকজন মেয়ে ছেলে।
ছেলে, দুইটা ছেলে।
দেখছেন, একজন প্রবাসী বিদেশের মাটিতে আছে, তার জীবন যৌবন অনেক ক্ষেত্রে অনেক কিছুই শেষ করে ফেলছে। শুধু উনি না, ওনার মতো এরকম অসংখ্য আছে। হ্যাঁ, শুধুমাত্র ফ্যামিলিকে এমনকি দেশকে ভালো রাখার জন্য উনি অনেক ইয়া হইয়া বিয়ে করছেন। উনি বলতেছেন উনি এখানে ব্যবসা করতেছেন।
আমার ফ্যামিলির জন্য আমি অনেক বয়স
আপনি কি ব্যবসার সাথে পাশাপাশি অন্য কিছু করেন না শুধু ব্যবসা করেন?
আগে কাজ করছি, এখন কাজের পরিস্থিতি মালয়েশিয়া ভালো না, এই জন্য কাজ নাই, তো এই জন্য ব্যবসায়ী করি। এখন কাজ নিতে আগে কাজ করছি, গাছ গাছ লাগাই না কাজ, গ্রিন ল্যান্ডস্কেপ, ওই গাছ লাগাইছি, ফুলের গাছ, এই গাছ লাগাইছি সতেরো বছর গাছ লাগাই না কাজ করছি।
ও আচ্ছা, আগে আগে কাজ করছেন, কি কাজ করছেন? আচ্ছা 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 আচ্ছা, সতেরো বছর গাছ লাগানোর কাজ করছেন।
একটা কোম্পানি সতেরো বছর গাছ লাগাই, মালিক না গাছ লাগাই না কাজ করছি।
আর এখন তো মালয়েশিয়ার ইয়ে না ভালো নাই।
এখন মালয়েশিয়ার পরিস্থিতি খারাপ বিধায় এখন টুকটাক ব্যবসা বাণিজ্য করে বেতনের মতনই আহে, এক দুশো টাকা আইলে এই আর কি চলে।
হ্যাঁ, ও এক দুশো টাকা ডেলি আসে।
জি ভাই।
তা এক দুশো টাকা আসলে তো অনেকে অনেকে তো দুশো টাকা ইনকামই করতে পারতেছে না ডেলি।
মাঝে মধ্যে আবার মাঝে মধ্যে তো ফলের ব্যবসা তো বোঝেন তো, ফলের ব্যবসা মাঝে মধ্যে লস আছে, এক দুশো টাকা আল্লাহ দিলে আসি, আল্লাহ এক দুশো টাকা আমি কামাইতে পারি, সমস্যা নেই।
এক দুশো টাকা মাঝে মধ্যে আসে। যাই হোক যাই হোক যাই হোক যাই হোক, তাই তাই না?
পুরান লোক তো ভালো রাখছে আল্লাহ, ভালো, সবার দোয়ার বরকত আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
অবশ্যই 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 দোয়া করি। যাই হোক, যারা নতুন আসছে তাদেরকে, তাদের জন্য কি আপনাদের কিছু বলার আছে?
দোয়া।
অনেকে কাজ পাইতেছে না ভাইয়া।
তারা নতুন অনেক লোক বেকার আছে ভাই। কোম্পানি মালয়েশিয়ার পরিস্থিতি, কোম্পানিতে অনেক কোম্পানিতে কাজ নেই, অনেক কোম্পানিতে কাজ নেই।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে মালয়েশিয়ানরও বসা আছে, এই জন্য মালয়েশিয়ান লোক তো তারা তো আর খারাপ না, তারা ভালো লোক, কিন্তু কাজ কর্মক্ষেত্রে লোক বেশি হয়ে গেছে গা, এই জন্য লিগে পরিস্থিতি খারাপ।
আচ্ছা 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 আচ্ছা, এই কারণে পরিস্থিতি খারাপ।
ওদের দেখেন লোক লাগবে এক লক্ষ, হ্যাঁ নাই দুই লক্ষ, তা কেমনে কাজ হবে?
আপনার বাড়ি শরীয়তপুর কোথায়?
একবারে সদর শরীয়তপুরে আমার বাড়ি, মেন সদরে।
মানে অ্যাড্রেসটা একটু বলা যাবে? অ্যাড্রেসটা বলা যাবে?
অ্যাড্রেসটা বলো সদর শরীয়তপুর, উত্তর পালং,
বল। হ্যাঁ, শরীয়তপুর উত্তর উত্তর পালং।
উত্তর পালং। ইয়েস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির নামটা বলা যাবে না?
বাড়ির নাম বলা যাবে হাওলাদার বাড়ি,
হাওলাদার বাড়ি। আচ্ছা আচ্ছা, যাই হোক।
আর পুরান বাড়ি হলো শোলপাড়া। আমরা সদরই, সদর শরীয়তপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এখানে কি কি ব্যবসা করতেছে আমি দেখাই। ভাই আম বিক্রি করতেছে, এটা কাঁচা আম। আমাদের বাংলাদেশে কি এখন কাঁচা আম আছে এই মুহূর্তে?
না
এই মুহূর্তে কাঁচা আম নেই। মালয়েশিয়া যেহেতু আপনার সবসময় ফল পাওয়া যায়, কাঁচা আম আছে। তারপরে এখানে দেখতেছেন আপনারা রামবুতান, এটা আমাদের বাংলাদেশে আছে কিনা সেটা আমি জানি না, এখন বাংলাদেশে এখন নাই না, আগে একটা সময় ছিল।
রামবুতান না না,
রামবুতান বিক্রি করতেছে। এই যে ডোরিয়ান, ডোরিয়ানের ডোরিয়ানের দাম কত ভাইয়া?
বারো টাকা কেজি মাত্র।
ডোরিয়ানের কেজি বারো টাকা। তো বারো টাকা হইলে আমাদের বাংলাদেশে কত পড়তেছে?
বাংলাদেশে ধরেন তিনশো টাকা।
বাংলাদেশে তিনশো টাকা পড়তেছে এই যে কেজি তিনশো টাকা পড়তেছে। এটা অনেকটা কাঁঠালের মতো, কিন্তু কাঁঠাল না, এটা হচ্ছে যে ডোরিয়ান। এটা ওই আপনার দেখা গেছে কি বিমান টিমান উঠানো যায় না আর কি, এটা একটু গন্ধ হয় না, এটা প্রথম খাইলে আপনার কাছে খারাপ লাগবে, কিন্তু খুবই শক্তিশালী।
ইয়েস, এটা বিমানে নেওয়ার আইন নেই।
মালয়েশিয়ানরা কিন্তু এই জিনিসটা খাওয়ার জন্য বেদিশা, তারা কিন্তু এই জিনিসটা সবসময়ই খায়। হ্যাঁ, আর মানে এটা এক ধরনের নেশা তাদের কাছে, নেশার মতো মনে হয়। এটা না খাইলে, আমাকেও বাংলাদেশি আছি না, আমরা চা না খাইলে আমাদের মানে রাত্রে ঘুম ঘুম হয় না, এরা কিন্তু এটা না খাইলে অনেক ক্ষেত্রে ঘুম হয় না, তাই না ভাইয়া?
ইয়েস, এটা হচ্ছে জাতীয় ফলে
হ্যাঁ, ডোরিয়ান। হ্যাঁ, তারপরে এই যে এখানে দেখেন, এটা হচ্ছে যে পাপাইয়া, আমাদের দেশের এটা কি বলে, পেঁপে পেঁপে পেঁপে।
পাপাইয়া, পেঁপে বলে, পেঁপে।
তারপরে এটার নাম কি, লটকন না?
ওটা কুকুর,
ডোগম, ডোগম ফল, এটা হচ্ছে ডোগম ফল। উনি কিন্তু এখানে ব্যবসা করতেছে, আপনারা দেখেন টলির ভিতরে উনি ব্যবসা করতেছেন। মোটামুটি উনি বলতেছেন ওনার ব্যবসা ভালোই হইতেছে। হ্যাঁ, যাই হোক, ভালো হইলে ভালো। আমাদের বাংলাদেশি ভাই যদি এখানে দুই টাকা ইনকাম করতে পারে, আমাদের দেশে দুইটা টাকা রেমিটেন্স যাইতেছে, তাই না ভাইয়া? কথা ঠিক না?
ইয়েস ভাই, ইয়েস, জি কথা।
হ্যাঁ, দুইটা টাকা রেমিটেন্স যাইতেছে, এটা আমাদের দেশের জন্য ভালো, কিন্তু একটু সতর্ক হয়ে ব্যবসা করা ভালো। হ্যাঁ, এটা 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 কি ভাইয়া?
পেয়ারা ভাই, পেয়ারা
এটা পেয়ারা, পেয়ারা ঢেকে রাখা হয়েছে। যাই হোক, তো ওনার ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই চলতেছে। হ্যাঁ
ভালোই আছে, আল্লাহ দিলে ভালোই রাখছে, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ
পুরান লোক তো মালয়েশিয়াতে পুরান, ভালোই আছে, আল্লাহ ভালোই আছে,
হ্যাঁ, পুরান লোক মোটামুটি ভালোই আছে, তাই না? যাই হোক, আচ্ছা এই ভিডিওটা কি আপলোড করতে পারি? কোনো সমস্যা নাই তো?
কোনো সমস্যা নেই। আল্লাহর রহমত আপনি করেন, আমি তার অন্যায় করি নাই, কোনো অন্যায় কথা বলিও নাই।
না না, অন্যায় না, কারো কাছ থেকে কোনো একটা জিনিস আপলোড করতে হলে সেটা তাকে জিজ্ঞাসা করা উচিত, ভাই আপনি ভিডিওটাকে আপলোড করতে পারে কি না, এটা হচ্ছে যে নিয়ম, ভদ্রতা।
করে দিয়ে দিয়ে আপনি।
হ্যাঁ, তো যাই হোক, ভাই বলতেছে ভিডিওটি আপলোড করার জন্য। ভাই সুন্দর একটা ব্যবসা করতেছে, আর ব্যবসাটা হচ্ছে যে আপনার একবার এই যে কে এলসিসি টুইন টাওয়ারটা আপনারা দেখতেছেন, এখান থেকে দেখা যাচ্ছে না, এই যে আপনারা দেখতেছেন কে এলসিসি টুইন টাওয়ারের পাশে সুন্দর একটি মনোরম জায়গায় তিনি কিন্তু ব্যবসা করতেছেন। সুন্দর একটা মনোরম জায়গায় তিনি ব্যবসা করতেছেন ভ্যান গাড়িতে। তার ভ্যান গাড়িটা খুবই আকর্ষণীয়। যাই হোক, ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ, ইনশাল্লাহ কথা হবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।